তো ফ্রেন্ডস, Pm kisan প্রকল্পের Next installment বা পরবর্তী কিস্তির টাকা কবে পাবেন সেই সংক্রান্ত আপডেটস অফিসিয়াল ওয়েবসাইটে ইতিমধ্যে অ্যানাউন্স হয়ে গেছে। পরবর্তী বা Next installment এই প্রকল্পের টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশ সালে। ইতিমধ্যেই তার জন্য গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেট আপনাদের জন্য যে এই Pm kisan প্রকল্পে পিএম ইভেন্টের রেজিস্ট্রেশন শুরু হলো। আসলে এই রেজিস্ট্রেশনটি করলে কি হবে আপনাদের এবং রেজিস্ট্রেশন প্রসেস কী রয়েছে, কী কী সুবিধা রয়েছে, অসুবিধা কী, বিস্তারিতভাবে আলোচনা করব আমাদের আজকের ভিডিওতে। আপনারা এর আগেও কিন্তু আমি নেক্সট এর আগে যে প্রিভিয়াস installment দিয়েছিল অর্থাৎ সতেরো নম্বর কিস্তির টাকা, সেম তখনও এই Pm kisan প্রকল্পে পিএম ইভেন্টের আমরা আপনাদেরকে রেজিস্ট্রেশন করে দেখিয়েছিলাম এবং তার যা সুবিধা সেটা এই ভিডিওতেও আপনাদেরকে আলোচনা করব এবং রেজিস্ট্রেশনটা আপনারা কীভাবে করবেন বিস্তারিতভাবে আপনাদের জানাবো। কাজেই ভিডিও শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে লাইক করে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। তো চলুন কথা না বেড়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। ফার্স্টলি আপনারা এই গুগল ক্রোম ব্রাউজারে এসে সিম্পলি এখানে সার্চ দেবেন পিএম ইভেন্ট। আমরা এখানে সার্চ দিয়ে দিচ্ছি পিএম ইভেন্ট। এইভাবে সার্চ করবেন পিএম ইভেন্ট, তারপরে চলে আসবে MyGov W W W dot MyGov dot in, বা নিচে আপনারা চলে আসবেন P M India webcast dot N I C dot I N. দুটোই কিন্তু সেম একই রকমই ওয়েবসাইট, মানে দুটো ভিন্ন ডোমেন দিয়ে কিন্তু সেম দেখবেন যে আপনার ওয়েবসাইটে যে ভিতরে ইন্টারফেস কিন্তু পুরোপুরি একই। মানে এইগুলো কিন্তু পিএম ইন্ডিয়া ওয়েবকাস্ট, মানে যত রকমের নতুন নতুন যে সমস্ত ওয়েবকাস্টগুলো হচ্ছে বা নতুন ইভেন্টসগুলো হচ্ছে তার রেজিস্ট্রেশনের জন্য। ফার্স্টলি আমরা প্রথম ওয়েবসাইটে চলে যাব মাইগভ থেকে, গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার অফিসিয়ালি একটা ওয়েবসাইট। সিম্পলি নিচের দিকে স্ক্রল করলে প্রথমে আপনাকে দেখতে পাবেন এখানে ডেস্কটপ সাইট করে নেবেন। ফার্স্ট ডেস্কটপ সাইট করে নিলে আপনার ভালো হবে আর কি। তো এখানে প্রথমে আপনারা দেখবেন Pm kisan সংক্রান্ত একটি ব্যানার রয়েছে। সেই ব্যানারে কী কী বলা হচ্ছে দেখুন। ব্যানারে বলা হচ্ছে Ministry of Agriculture and Farmer Welfare, Government of India, P M Narendra Modi to transfer eighteenth of installment to nine crore P M Kisan beneficiaries and interact with farmers. এই ব্যানারটি পাবলিশ করা হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফে। পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশ দুপুর বারোটার সময় এই প্রকল্পের মাধ্যমে টাকা রিলিজ করবেন। ক্লিয়ার বুঝতে পারছেন, টাকা যে দেওয়ার প্রসিডিওর সেটি তো অলরেডি কমপ্লিট হয়ে গেছে এবং আজকেই আরও একটি ভিন্ন ভিডিওর মাধ্যমে আরও লেটেস্ট একটি গুরুত্বপূর্ণ আপডেট এসেছে, সেটাও আপনাকে জানাবো। তো এই ভিডিওতে মূলত আপনাদের রেজিস্ট্রেশন প্রসেসটা দেখাবো এবং কি কী লাভ হবে এতে আপনাকে ক্লিয়ারলি জানাবো। প্রথমে বলা হচ্ছে কি দেখুন, Digital transfer of eighteenth installment by single press of a button to more than nine crore P M Kisan beneficiaries by Honorable Prime Minister. অর্থাৎ যে কেন্দ্রীয় সরকার ইতিমধ্যে পিএম কিষানের যে টাকা দেবে সেটা আপনারা জানেন, অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। এবার আপডেটসটা এখান থেকে যেটা আসছে আর কি, যে এই Pm kisan প্রকল্পের মাধ্যমে আপনাদের টাকা দেবেন কেন্দ্রীয় সরকার, একটি বাটন প্রেস করেই কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে যাবে। প্রায় কিন্তু নয় করোড় Pm kisan বেনিফিশিয়ারিজকে টাকা দেওয়া হবে, শুধুমাত্র সিঙ্গেল একটা বাটন প্রেস করেই কিন্তু টাকা চলে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। এবার এখানে রেজিস্টার নাও যে অপশান রয়েছে সে রেজিস্টার করলে কি হবে, প্রথমত Pm kisan প্রকল্পের টাকা বারোটার দিকে দেবে, আপনারা জানেন যে পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশ সালে বারোটার দিকে। এবার রেজিস্ট্রেশন করে রাখলে কী হবে, আপনাকে এস এম এস দিয়ে আমন্ত্রিত জানানো হবে যে এই প্রকল্পে এবার টাকা দেওয়ার ইয়ে শুরু হয়ে গেল, অর্থাৎ লাইভ ওয়েবকাস্ট, সেটা আপনাকে দেখার জন্য আজকে কি আপনি রিমাইন্ডার সেট করলেন। এবং এই পিএম কিষানের রেজিস্ট্রেশন না করলে যে আপনি টাকা পাবেন না এমনটা নয়, এটা শুধুমাত্র নিজের ইচ্ছা, আপনি করলে এটাতে কোনো অসুবিধা নেই আর না করলেও কোনো অসুবিধে নেই। তবে হ্যাঁ, এটা রেজিস্ট্রেশন করে রাখলে আপনাকে এস এম এসের মাধ্যমে রিমাইন্ড করা হবে যে ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকার অর্থাৎ আজকেই বা কিছুক্ষণ পরেই এই প্রকল্পের টাকা রিলিজ করবেন, এমনই কিন্তু এই রেজিস্ট্রেশন করলে আপনাকে এস এম এসের মাধ্যমে ফরওয়ার্ড করবেন মাইগভ ডট ইন থেকে। সিম্পলি আমরা রেজিস্টার নাও অপশানে ক্লিক করবো, সিম্পল প্রসেস রয়েছে তাই আপনারা করে নেবেন। অথরাইজ ডট মাইগভের অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন, সিম্পলি এরকম ইন্টারফেস আসবে। যদি অ্যাকাউন্ট না ক্রিয়েট থাকে, নতুন করে অ্যাকাউন্ট যেনারা ক্রিয়েট করবেন এই now register with MyGov account, আর আমাদের যাদের রেজিস্ট্রেশন করা রয়েছে সিম্পলি এখানে মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন ওটিপির মাধ্যমে। চলুন মোবাইল নাম্বার এন্টার করে দিই। তো দেখুন আমাদের কিন্তু অলরেডি লগ ইন হয়ে গেছে, এই ইন্টারফেসটা আমাদের সামনে আবারও চলে আসবে। লগ ইন হয়ে গেলে সিম্পলি দেখতে পাবেন সাবস্ক্রাইব নাও বলে অপশান রয়েছে, সিম্পলি এখানে একবার ট্যাপ করে দেবেন। তারপর এখানে আপনি দেখতে পাচ্ছেন যে you have successfully registered for an interaction with P M the prime minister of India over V C. তো আমাদের লাইভ টেলিকাস্ট যখন হবে আমাদের রিমাইন্ড করে দেওয়া হবে, ইতিমধ্যে এস এম এসের মাধ্যমে এবং মেলের মাধ্যমে আপনাকে ইনভাইট দেওয়া হবে। তো দেখুন অনস্ক্রিনে বিটি মাই গভ এখান থেকে চলে আসছে গভর্নমেন্ট থেকে আমাদের এস এম এস সাতটা বাজে চোদ্দো মিনিট এ এম আজকে এখনই রেজিস্ট্রেশনের পরবর্তীতে ইনস্ট্যান্টলি আপনার এস এম এস চলে আসবে। Thank you for registering for eighteenth installment of P M Kisan. Link to join address of honourable prime minister P M India webcast dot N I C dot I N. Link would be activate thirty minutes before the event on fifth October two thousand twenty-four twelve P M. এখানে এটাই কথা বলা হচ্ছে যে এই লিঙ্কটি অর্থাৎ P M India webcast dot N I C, মানে এখানে ক্লিক করলে আমরা চলে যাব যখন টাকাটা রিলিজ করবেন তখন। তো এই লিঙ্কটি শুধুমাত্র কার্যকর হবে তখনই যেই প্রকল্পে টাকা দেওয়ার অর্থাৎ বারোটার তিরিশ মিনিট আগে, অর্থাৎ এগারোটা এগারোটা তিরিশ মিনিটেই কিন্তু এই লিঙ্কটি কার্যকরী হয়ে যাবে, তখনই আপনি এন্টার করতে পারবেন এই পিএম কিষানের যে রিলিজ করবেন সেই সভামঞ্চ থেকে ডিরেক্টলি আপনি দেখতে পাবেন ভিসিতে। তো ক্লিয়ারলি বুঝতে পারছেন রেজিস্ট্রেশন প্রসেস খুব সিম্পল রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মাইগভ থেকে আমাদের এস এম এস দিয়ে দিল। এখানকার মানে এটাই বোঝাচ্ছে আপনাকে ইনভাইট করা হবে সেই দিনও এবং আজকেও যে আপনি পরবর্তী কিস্তির টাকা পাবেন, তো তার যে লাইভ টেলিকাস্ট সেটি দেখার জন্য আপনি কি আর রেজিস্ট্রেশন করে রাখেন এবং আপনাকে রিমাইন্ড করা হবে কেন্দ্রীয় সরকারের তরফে অর্থাৎ মাইগভের তরফে। ক্লিয়ার? আজকের আপডেট আপনাদের জন্য এ পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক করে অবশ্যই অন্যদের শেয়ার করবেন।